নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এ আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে হনুমান জয়ন্তী। তো সেই হনুমান জয়ন্তীর পুজো আপনারা বাড়িতে কিভাবে সহজ সরল পদ্ধতিতে করবেন সেই পূজা পদ্ধতি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে পবনপুত্র হনুমানজির জন্ম। বলা হয় হনুমান জয়ন্তীর দিন হনুমানজির আরাধনা করলে বা পূজা করলে হনুমানজি সকল সংকট ও বিপদ থেকে তার ভক্তদের রক্ষা করেন। হনুমানজির পূজা হনুমান জয়ন্তীর দিন বাড়িতে করলে আমরা সকল সংকট ও বাধা বিপত্তি থেকে মুক্ত হতে পারব। তাই হনুমান জয়ন্তীর দিন আপনারা অবশ্যই বাড়িতে হনুমানজির পুজো করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমরা জেনে নিই এবছরের হনুমান জয়ন্তী কবে পড়েছে। এবছরের হনুমান জয়ন্তী পড়েছে বাংলার 10ই বৈশাখ 1431 সন, ইংরাজির 23শে এপ্রিল 2024 মঙ্গলবার। পূর্ণিমা তিথি লাগছে বাংলার 9ই বৈশাখ 1431, ইংরাজির 22 এপ্রিল 2024 সোমবার রাত্রি 2:56 গতে এবং তিথি শেষ হচ্ছে 10ই বৈশাখ ইংরাজির 23শে এপ্রিল 2024 মঙ্গলবার শেষ রাত্রি 4:32 মধ্যে। তো বন্ধুরা চলুন এবার ভিডিওর মূল পর্বে চলে এসেছি। আমি একটা জলচৌকির ওপর লাল আসন পেতে নিয়েছি। লাল রং হনুমানজির অত্যন্ত প্রিয়, তাই হনুমান জয়ন্তীর দিন অবশ্যই লাল রঙের আসন পাতবেন। আসন এবং পূজার সমস্ত উপকরণে আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। তারপর তাতে ফুলের আসন পেতে দিয়েছি আর কিছু আতপ চাল ছড়িয়ে আমি হনুমানজির একটা ছবি তার মধ্যে স্থাপন করে দিলাম। এবার হনুমানজির ছবিটা আমি একটু মুছে নেব, তার জন্য একটা পরিষ্কার বস্ত্র নিয়েছি। একটা পাত্রে আমি গোলাপ জল, গঙ্গা জল আর অগরু একসাথে মিশিয়ে নিয়েছিলাম, সেই জলটা কাপড়ের মধ্যে দিয়ে দিলাম। এবার হনুমানজির ছবিটা একটু মুছে নিচ্ছি। বলা হয় হনুমানজির বুকের মধ্যে রামচন্দ্রের বাস, তাই আমি হনুমানজির বুকের মধ্যে যে রামচন্দ্রের ছবি আছে সেখানে শ্বেত চন্দনের তিলক দিয়ে দিলাম আর হনুমানজিকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিলাম। মেটে সিঁদুর হনুমানজির অত্যন্ত পছন্দের, হনুমানজির পুজোতে মেটে সিঁদুর লাগে, তাই আমি হনুমানজিকে মেটে সিঁদুরের তিলক দিয়ে দিচ্ছি। জয় হনুমানজির জয়, জয় বজরংবলী।
পায়েও একটু মেটে সিঁদুর দিয়ে দিলাম। এখন আমি গণেশ স্থাপনা করব, তার জন্য আসনে আমি কিছু আতপ চাল দিয়ে দিলাম। এর ওপর একটা সুপারি দিয়ে দিচ্ছি, তাতে একটু লাল চন্দনের তিলক দিয়ে দিলাম আর সিঁদুরের তিলক দিয়ে দিলাম। হনুমান জয়ন্তীর দিন হনুমানজিকে আকন্দর পাতা বা অশ্বত্থ পাতার মধ্যে জয় শ্রীরাম লিখে মালা গেঁথে গলায় দিলে অত্যন্ত শুভ বলে সেটা মানা হয়। তো আমি এখানে আকন্দ পাতা নিয়েছি, তাতে চন্দন দিয়ে জয় শ্রীরাম লিখে নিয়েছি। আমি 9টা আকন্দ পাতা নিয়েছি, আপনারা 11টা 21টা যার যেমন খুশি আকন্দ পাতা দিয়ে মালা গেঁথে হনুমানজিকে এই দিন পরিয়ে দিতে পারেন। জয় হনুমানজির জয়, জয় বজরংবলী। আমি আকন্দ পাতার মালা দিয়েছি, আপনারা অশ্বত্থ পাতাতেও এইভাবেই জয় শ্রীরাম লিখে মালা হনুমানজিকে দিতে পারেন। লাল জবা ফুল হনুমানজির অত্যন্ত পছন্দের, তাই একটা লাল জবা ফুলের মালা আমি হনুমানজিকে পরিয়ে দিলাম। হনুমানজির বুকের মধ্যে রামচন্দ্রের চরণে আমি চন্দন সহযোগে দুটো তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র বলে। রামচন্দ্রের ছবি যদি হনুমানজির বক্ষে না থাকে তাহলে আপনারা হনুমানজির বক্ষে দুটো তুলসী পাতা দিতে পারেন। আর হনুমানজিকে একটা তুলসী দল আমি দিয়ে দিলাম। এবার আমি নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যশ্বরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। নিজেকে আচমন করে নিয়েছি। এবার পুজো শুরু করব। প্রথমে আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেব, সেটা হনুমানজিকে একবার আরতি করে নেব সেই প্রদীপ দিয়ে। তো হনুমান জয়ন্তীর দিন আপনারা অবশ্যই হনুমানজিকে ঘিয়ের প্রদীপ দেবেন। যদি তা না পারেন তাহলে আপনারা সর্ষের তেলের প্রদীপ দিয়ে তাতে লবঙ্গ 3টে বা 5টা লবঙ্গ দিতে পারেন, সেটাও হনুমানজিকে দেখাতে পারেন। তো আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। আমি ঘিয়ের প্রদীপই এই দিন জ্বালাবো। হনুমান জয়ন্তীর দিন ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মানা হয়, তাই আপনারা চেষ্টা করবেন ঘিয়ের প্রদীপটাই জ্বালাতে। হনুমানজির জন্ম মঙ্গলবার হয়েছিল বলে মনে করা হয়। তো এবারের হনুমান জয়ন্তী পড়েছে মঙ্গলবারে, তাই দিনটি অত্যন্ত শুভ। আপনারা মঙ্গলবারে হনুমান জয়ন্তীর দিন অবশ্যই বাড়িতে হনুমান পুজো করবেন হনুমানজির বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য। তো প্রদীপ জ্বালা হয়ে গেছে, এখন প্রদীপটা আমি একটু হনুমানজির কাছে আরতি করে নিচ্ছি। জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। এইভাবে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নিতে হবে। তো প্রদীপটা আমি হনুমানজির কাছেই রেখে দিলাম। এখানে আমি দুটো ধূপকাঠি ধরিয়ে নিয়েছি, সেই ধূপকাঠিটাও একবার হনুমানজিকে দেখিয়ে দিচ্ছি।
এখন ভোগ নিবেদন করব, তার জন্য মাটিতে একটু ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। কলা আর লাড্ডু হনুমানজির অত্যন্ত পছন্দের, তাই কলা আর লাড্ডু আমি ভোগ হিসাবে দিলাম। আর পছন্দের জিনিস হচ্ছে গুড় আর ছোলা। তো এই দিন অবশ্যই গুড় ছোলা দিয়ে হনুমানজিকে ভোগ দেবেন। আর গণেশ দেবতার জন্য আমি কলা আর লাড্ডু দিলাম। এবার পান করার জন্য হনুমানজিকে এক গ্লাস জল দিলাম আর গণেশ দেবতাকেও এক গ্লাস জল দিলাম। এখন আমি গণেশজিকে একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। রামচন্দ্রের উদ্দেশ্যেও একটা পৈতে দিলাম আর হনুমানজিকেও একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। বস্ত্রস্বরূপ হনুমানজিকে একটা মৌলি ধাগা দিয়ে দিলাম। এবার প্রথমে আমি গণেশ দেবতার পুজো করে নেব। নমো গাং গণেশায় নমো বলে লাল জবা আর দূর্বা দিয়ে গণেশ দেবতার পুজো করে নিলাম। হনুমানজির পুজো করার আগে রামচন্দ্রের পুজো করব, তাই ফুল আর তুলসী পাতা দিয়ে নমো ভগবতেই বাসুদেবায় নমো, নমো রামচন্দ্রায় নমো বলে পুজো করে নিলাম। এবার হনুমানজির পুজো করব। নমো হং হনুমতে নমো, এই মন্ত্র বলে আমি লাল জবা ফুল দিয়ে হনুমানজির পুজো করে নিচ্ছি। নমো হং হনুমতে নমো। এই দিন একটি লাল গোলাপ ফুল হনুমানজির চরণে অবশ্যই দেবেন। আমিও একটা লাল গোলাপ ফুল হনুমানজিকে দিলাম। আর জবা ফুল দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। লাল ফুল হনুমানজির অত্যন্ত প্রিয়, তাই লাল জবা ফুল, লাল গোলাপ ফুল, অন্যান্য লাল ফুল এগুলো আপনারা দিতে পারেন হনুমান পুজোয়। আর আকন্দ ফুল হনুমানজির অত্যন্ত পছন্দের। নমো হং হনুমতে নমো বলে কিছু আকন্দ ফুলও এই দিন পুজোতে দেবেন। এবার হাত জোড় করে হনুমানজির প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। অতুলিত বলধামং হেম শৈলাভ দেহং দনুজ বন কৃশানুং জ্ঞানী নাম অগ্রগণ্যম সকল গুণানিধানং বানরানামধীশং রঘুপতি প্রিয় ভক্তং বাত জাতং নমামি। জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। এবার ভোগ নিবেদন করে দিচ্ছি। হনুমানজির ভোগে তুলসী পাতা দিতে হয়, তো আমি তুলসী পাতা আর ফুল দিয়ে হনুমানজির ভোগ নিবেদন করে দিচ্ছি। আর গণেশ দেবতার ভোগে আমি ফুল দিয়ে দিচ্ছি।
এখন কিছু মঙ্গলদ্রব্য আমি হনুমানজিকে নিবেদন করে দেব। তো আমি একটা পান নিয়েছি, পানের মধ্যে মেটে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি, তাতে একটা সুপারি, দুটো এলাচ আর 5টা লবঙ্গ দিয়েছি। জয় হনুমানজির জয়। পান হনুমানজির অত্যন্ত পছন্দের, মিষ্টি পান হনুমানজির খুব পছন্দের। তাই এই দিন একটা পান ভালো করে সেজে, অর্থাৎ পান ভালো করে সাজিয়ে নিয়ে এভাবে লবঙ্গ দিয়ে একটা পান হনুমানজিকে নিবেদন করবেন। তা আমিও পান সেজে নিয়েছি, একটা লবঙ্গ দিয়ে নিয়েছি। এবার পানটা আমি হনুমানজিকে নিবেদন করে দিচ্ছি। জয় বজরংবলীর জয়, জয় হনুমানজির জয়। এবার আরতি করে নেব। পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, ধূপ আর চামর দিয়ে আমি আরতি করে নিচ্ছি। কর্পূর হনুমানজির অত্যন্ত প্রিয়, তাই কর্পূরের প্রদীপ অবশ্যই এই দিন জ্বালবেন। জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়, জয় বজরংবলীর জয়। পুজো শেষে হনুমান চালিসা পাঠ করে নিতে হবে। পঞ্জিকাতে আপনারা হনুমান চালিসা পেয়ে যাবেন। আমিও পঞ্জিকাতেই হনুমান চালিসা পাঠ করে নিচ্ছি। তো পুজো শেষ করে হনুমান চালিসাটা এদিন অবশ্যই পাঠ করবেন। এছাড়াও আপনারা বাড়িতে শনিবার আর মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করতে পারেন, আর যদি সম্ভব হয় তো প্রতিদিনই পাঠ করতে পারেন। নিজের মনস্কামনা জানিয়ে হনুমানজির কাছে প্রণাম করে নিচ্ছি, আর পুজোয় ভুল ত্রুটি যদি হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় বজরংবলীর জয়, জয় হনুমানজির জয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের হনুমান জয়ন্তীর পূজা পদ্ধতির ভিডিও। আপনারা বাড়িতে সহজ সরলভাবে নিজেরাই কিন্তু হনুমান জয়ন্তীর দিন এইভাবে হনুমানজির পুজো করতে পারেন। হনুমানজির পুজো করলে হনুমানজির সকল সংকট ও বাধা বিপত্তি থেকে আমাদেরকে রক্ষা করবেন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব পরবর্তী আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর পূজা পার্বণের কী ধরনের ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখতে চান সেটাও আমাকে কমেন্টে জানাবেন।
তো আজ এই পর্যন্তই। জয় বজরংবলীর জয়, জয় হনুমানজির জয়।